হ্যালো, আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। আজকে লিখব চতুর্থ ঘন্টা অথবা পিরিয়ডের পর ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। তোমার প্রশ্ন যদি লেখা থাকে চতুর্থ ঘন্টা, তাহলে ঘন্টা লিখবে, আর যদি লেখা থাকে চতুর্থ পিরিয়ড, তাহলে তুমি পিরিয়ড লিখবে। আর এখানে চতুর্থ ঘন্টার পরিবর্তে দ্বিতীয়, তৃতীয় ঘন্টাও আসতে পারে। সেখানে এই চতুর্থের জায়গায় তৃতীয় আসলে তৃতীয়, দ্বিতীয় আসলে দ্বিতীয় ঘন্টা লিখবে। তো দেখো, প্রথমে লিখতে হবে তারিখ, যেই তারিখে তুমি দরখাস্তটি লিখবে সেই তারিখটি লিখবে। তারপর আছে বরাবর এবং কার কাছে লিখবে, লিখতে হবে প্রধান শিক্ষকের কাছে, এই জন্য লিখতে হবে প্রধান শিক্ষক। এখানে যে যে বিদ্যালয়ে পড়াশোনা করছো সেই বিদ্যালয়ের নাম, তারপর হচ্ছে লিখবে সেই বিদ্যালয়টি কোন উপজেলায় অবস্থিত এবং কোন জেলাতে অবস্থিত। হাজীগঞ্জ থানা থেকে লিখছি, এই জন্য হাজীগঞ্জ, এবং আমার ডিস্ট্রিক্ট হলো চাঁদপুর। বিষয় হলো চতুর্থ ঘন্টা বা পিরিয়ডের পর ছুটির জন্য আবেদন। আমি চেষ্টা করেছি সহজভাবে লেখার জন্য।
জনাব।
তো জনাব, সবিনয় বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম অথবা তোমরা যে যেই লেখন, তৃতীয় হলে তৃতীয়, ফোর হলে চতুর্থ হলে চতুর্থ, পঞ্চম হলে পঞ্চম শ্রেণী লিখবে একজন নিয়মিত, মেয়ে হলে লিখবে ছাত্রী এবং ছেলে হলে লিখবে ছাত্র। আসলে সহজ জিনিস আয়ত্ত করতে খুবই সহজ হয়। তো আমি চেষ্টা করছি সহজভাবে লিখে দিতে, আর আশা করি লেখাটা পরিষ্কার দেখা যাচ্ছে। তোমরা স্ক্রিনশট নিয়েও তোমরা ভালোভাবে লিখতে পারবে। তো দেখো, আজ, তারপর লেখা হচ্ছে আজ বিদ্যালয়ে আসার পর থেকে আমার শরীর বেশ খারাপ লাগছে। তোমরা অনেক সময় স্কুলে আসলে প্রথম ঘন্টা দ্বিতীয় ঘন্টার পর শরীর খারাপ লাগতে পারে, মাথা ব্যথা করতে পারে, জ্বর জ্বর আসতে পারে, যে কোনো সমস্যা হতে পারে। আসলে তখনই এই দরখাস্তটা আসলে লেখার উত্তম সময়। কেমন? আশা করছি তোমরা লেখাগুলো পড়তে পারছো। তো এটার কিছু নিয়ম আছে, নিয়মগুলো ফলো করবে। যেমন লেখাগুলা বাম সাইড থেকে বরাবর লিখতে হবে। তারপর দেখো, অতএব লিখেছি জনাবের নিচে বরাবর, যে আপনার কাছে একান্ত প্রার্থনা, আমাকে চতুর্থ পিরিয়ডের পর ছুটি প্রদানের আপনার একান্ত মর্জি হয়। তারপর একদম শেষে লিখবে নিবেদক, মানে যে দরখাস্তটি লিখছ তার নাম হবে এখানে আপনার একান্ত অনুগত, ছেলে হলে লিখবে ছাত্র, মেয়ে হলে লিখবে ছাত্রী, এবং নাম লিখবে যে দরখাস্ত লিখছ নাম, শ্রেণী, রোল। কেমন? তো দরখাস্তটি তোমরা যখন লিখবে তখন অবশ্যই তোমাদের খাতার সুন্দর একটি পৃষ্ঠা নিবে, যে পৃষ্ঠা আর কিছুই লিখবে না, শুধু দরখাস্ত ছাড়া। আর দরখাস্ত সবসময় এক পৃষ্ঠাতেই লিখতে হয়। তো আশা করছি যারা খুঁজে পাচ্ছ না তাদের জন্য খুবই উপকার হবে। তো যাদের পরীক্ষা দিয়েছো তো ভালো, আর যাদের পরীক্ষা দাওনি, যাদের পরীক্ষা এখনও হয়নি তাদের পরীক্ষায় আসতে পারে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থেকো।